আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটি প্রকৃতি দেখাবো, সেই সাথে খুব সুন্দর সুন্দর গান শোনাবো। আপনারা গানগুলি শুনতে থাকেন।
তুমি আছো সব আছে জীবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার। তুমি নাই কিছু নাই ব্যথারি পাহাড়, তুমি আছো সব আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার যদি তুমি না থাকো পাশে জীবনে, কি আছে জীবনে আমার। কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়, চাঁদ দেখে চাঁদ মুখে কেটে গেল রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত। কলজার ভিতর গাথি রাইখুম তোমারে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে অনু নাহি রে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে অনু নাহি রে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে। তুই হলি মোর কলজার বড়ই পরাণের আধার, তোরে ছাড়া নাটিকে মোর বৈদাস করা, তুই হলি মোর কলজার বড়ই পরাণের আধার, তোরে ছাড়া নাটিকে মোর বৈদাস করা, আর কোনদিন না যাইও না, আর কোনোদিন না যাইও না আমারে ছাড়িয়া ও মোর নোনাহি রে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে। তুই হলি মোর কলজার বড়ই পরাণের আধান, তোরে ছাড়া নাটিকে মোর বৈদাস করাম। সুন্দর সুন্দর গান শোনায়, সুন্দর সুন্দর গান শোনায় নিশীতে জাগিয়া ও মোর নোনাহি রে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে, কলজার ভিতর গাথি রাইখুম তোমারে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে।